আউলিয়ারা কার উকবা এখতিয়ার, জাহেলেরা কার দুনিয়া এখতিয়ার। ও মুসলমান, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিসের মধ্যে এসেছে, قال قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة: صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। কত সুন্দর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন। এক নম্বর সদকায়ে জারিয়া, দ্বিতীয় নম্বর আও ইলমিন ইউনতাফাউ বিহি, উপকারী জ্ঞান, এমন উপকারী জ্ঞান যে জ্ঞান থেকে মানুষ উপকার হাসিল করতে পারে, যে জ্ঞান শিখে মানুষ আল্লাহর দিকে ধাবিত হয়, ইসলামের দিকে ধাবিত হয়, এইরকম জ্ঞান। এবার আসেন তৃতীয় নম্বরের মধ্যে কি? আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ। আল্লাহু আকবার, কত সুন্দর কথা। এমন সন্তান, যে সন্তান আপনার জন্য দোয়া করবে। আপনি যদি দুনিয়াতে এমন সন্তান রেখে যেতে পারেন, যে সন্তান আপনি দুনিয়া থেকে যাওয়ার পর আপনার জন্য দোয়া করতে থাকবে, ইস্তিগফার করবে, আল্লাহর দরবারে ক্ষমা চাইবে, বলবে, রব্বুল আলামিন, আমার পিতামাতা দুনিয়া থেকে চলে গেল, আমার ভাই বন্ধু চলে গেল, আমার বোন চলে গেল, পিতা মাতা নাই, এতিম আমি, আমার পিতাকে আপনি ক্ষমা করে দিন, আমার পিতাকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করেন। এইভাবে যদি দোয়া করে সন্তান, তাহলে সেই সন্তানের দোয়া আল্লাহ তাআলা কবুল করবে এবং আপনার আমলনামার মধ্যে সওয়াবগুলো যোগ হতে থাকবে। মুহতারাম হাজিরিন ও মুসলমান ভাইয়েরা, এখন একটু চিন্তা করে দেখি, আমরা এরকম সন্তান দুনিয়াতে রেখে যেতে পারতেছি কিনা, একটু চিন্তা করে দেখি। আফসোসের বিষয়।